সাইফুল ভাই, আপনার আব্বা মারা গেছে কত বছর হইল?
1999 সাল।
1999 সালে আপনার আব্বা মারা গেছে।
জি জি।
দেখা হওয়ার কিন্তু সুবর্ণ সুযোগ আজকের রাত।
এটা তো লাইলাতুল ইলেকশন, বিরাট একটা সুযোগ।
ইলেকশন, এই রাতে অনেক মুর্দা কবর থেকে বেঁচে আসার নজির ইতিপূর্বে ছিল, তারা এসে ভোট দিয়ে আবার চলে গেছে।
ছিল, হ্যাঁ হ্যাঁ।
তো এই জন্যই
আপনজনের সাথে দেখা করার সুযোগ হয়নি। তো এবার যদি প্রশাসন তো তৎপর, সে বিষয়ে আপনার মন্তব্য কি?
প্রশাসন যেভাবে এবার তদারকি করতেছে তাতে করে মনে হয় না যে কবর থেকে উঠে আসতে পারবে, এবং আমরা আশা করি সেটা যেন না হয়, আর যদি আসেই তাহলে যেন আমাদের সাথে দেখা করাই দেওয়া হয়।
আমি আমি মানে কেন এখানে কি কবরস্থানে কি প্রশাসন বসানো হবে নাকি না কোনো ফোর্স থাকবে, কোনো গোয়েন্দা কোনো?
না, ফোর্স তো এখন মানে গোরস্থান পর্যন্ত থাকা লাগবে না, মোটামুটি যে জায়গায় শূন্যস্থান সেখানে থাকলে আর গোরস্থান পর্যন্ত যাওয়া লাগবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রতিটা সেন্টারগুলো, প্রতিটা যে মোটামুটি ভোট সেন্টার আছে সেই জায়গাগুলো যদি প্রশাসনের লোকেরা নির্দিষ্টভাবে সুন্দর করে তদারকি করে তাইলে আর গোরস্থান পর্যন্ত যাওয়া লাগবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
কিন্তু সেন্টারে যদি না আসে তাহলে তো গোরস্থান থেকে ঝামেলা হইতেই পারে।
আচ্ছা, বিগত সময়ে যে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে ভোট দিয়ে গেল, এটা কি আসলে মানে কাঙ্ক্ষিত ছিল না অনাকাঙ্ক্ষিত ছিল?
এটা ইতিহাসের চরম অনাকাঙ্ক্ষিত ঘটনা ইতিপূর্বে ঘটেছে, যেগুলো বাংলাদেশের ইলেকশন এবং ইলেকশন কমিশনকে প্রশ্নবিদ্ধ শুধু করেইনি, কলঙ্কিত করেছে, এবং ভবিষ্যৎ এই ইলেকশন কমিশনের প্রতিও মানুষের আস্থাটা আসলে কতটুকু অর্জিত হয়েছে সেটা এবারের ইলেকশনে প্রমাণিত হবে
কলঙ্কিত করে ফেলায়। হ্যাঁ, এটাই এটাই এটা এখন এই জন্য আমরা চাচ্ছি যে নতুন করে গোরস্থান থেকে বা কবর থেকে উঠে এসে কারো বাপ মা, কারো দাদা দাদি এভাবে ভোট দেওয়ার সুযোগ যেন আর না পাই।
ইনশাআল্লাহ।
এক কথায় সুষ্ঠু এবং সুন্দর একটা নির্বাচন আমরা যেন বাংলাদেশে উপহার দিতে পারে প্রশাসন, সেটা প্রশাসনের কাছে কামনা করি।
ইনশাআল্লাহ, এটাই প্রত্যাশা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, এটাই প্রত্যাশা।